আজকের ভিডিওটা একটু অন্যরকম, একটু ভিন্ন রকম, ব্যতিক্রম। মানে হচ্ছে যে তেমন কিছুই না, আসলে ভিডিও এডিটের ঝামেলা এড়ানোর ভয়ে একটা সিম্পল একটা ব্লগ নিয়ে আজকে চলে আসছি। আজকে আমি সকাল সকাল একটু বাইরে বের হয়েছিলাম আমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে, আর মানে মূলত একটা কাজের উদ্দেশ্যে যাওয়া। তো চলেন চায়ের কাপে চুমুকের সাথে সাথে আজকের গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। একটা পারিবারিক কাজের উদ্দেশ্যে আমরা পরিবারের একাংশ একটু সকাল সকাল বের হয়ে যাই সবাই একসাথে। তো ঢাকা শহরে সবই ভালো লাগে, ভালো লাগে না শুধু এই জ্যাম। তো ওই জ্যামে বসে থাকতে থাকতে আর কিছুই করার যখন ছিল না, তখন নিজের ফুটেজে নিচ্ছিলাম বারবার। দেন গন্তব্যস্থলে পৌঁছে আমরা প্রথমে সকালের নাস্তা করার জন্য স্টার কাবাবে ঢুকি। কারণ হচ্ছে আমাদের সকালে অনেক আর্লি মর্নিং চলে আসতে হয়েছে, আমাদের নাস্তা করার টাইম ছিল না। আসলে আমরা গিয়েছিলাম একটু কোর্ট এরিয়াতে, সো আমরা নাস্তার জন্য স্টার কাবাবে যাই। এবং ভাই তখন মেবি সকাল পৌনে দশটার মতো বাজে, দেখেন স্টার কাবাবে বসার মতো কোনো জায়গা নাই। অনেকক্ষণ ওয়েট করার পর একটু বসতে পেরেছি। দেন আমাদের অর্ডার করা খাবারগুলো চলে আসছে। আমরা চাচ্ছিলাম একদম হালকা পাতলা খাবার খাওয়ার জন্য আজকে, কারণ আমাদের বারবার ফোন আসছিল, খুবই তাড়ার মধ্যে ছিলাম। তো আমরা সবাই এখানে স্টার কাবাবের সবজি আর হচ্ছে পরোটা নিয়েছিলাম, সাথে ডিম ভাজি। তো সবাই খুব মজা করে নাস্তাটা করে নিতে পারলাম না, কারণ হচ্ছে খাবারটা আরও মজা করে এনজয় করে আরও ভারী কিছু নাস্তা নিয়ে খেতে পারলে আরও ভালো লাগতো।
তো বরাবরই আমি যখনই স্টার কাবাবে খাই তখনই দেখা যায় যে ওদের স্টার কাবাবের পরোটার সাথে আমি হয়তো ওদের পায়াটা নেই, চিকেন স্যুপ নেই, আরও অনেক কিছু নেই। তো আজকে যেহেতু একদমই সময় ছিল না, ডিম ভাজি আর হচ্ছে সবজি দিয়ে সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, একদম সিম্পল সালাদ, সিম্পল নাস্তা, এটাতেই আমি খুব মজা করে খেয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে কারণ যেতে হবে, বারবার ফোন আসছিল।
স্টার কাবাবের নাস্তার কথা বা স্টার কাবাবের খাবারের কথা নতুন করে বলার কিছু নাই, অ্যাজ অলওয়েজ মজা। আর হচ্ছে এখানে আলবান খাবার চেয়ে দুষ্টামি বেশি করছিল। দেন চায়ের পর্ব চলে আসে, কারণ হচ্ছে স্টার কাবাবে যাবো আর স্টার কাবাবের দুধ চা খাবো না, সেটা কিভাবে হয়। ওদের দুধ চাটা অনেক ঘন হয় এবং আসলে আমার বলা উচিত ছিল আজকে একটু মিষ্টিটা কম দিতে, একটু মিষ্টির পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল। তারপর I love it, কারণ অ্যাজ ইউজুয়াল এটা আমি পছন্দ করি। আর সময় না থাকার কারণে হাতের মধ্যে কিছু মশলাপাতি নিয়ে রওনা দিয়ে যাই আবারও সেই কাজে যেখানে যেতে আমরা আসলে এসেছি যে কাজে। তো এই তো আমরা কাজের ফাঁকে ছোটোখাটো করে ক্লিপ নিচ্ছিলাম, যেহেতু আমার ভাইরা ছিল সাথে আর যারা ছিল তাদের সাথে কথা বলতে বলতে কাজটা কমপ্লিট করতে করতে এর মধ্যে হয় কি আমার ভাইদের সাথে আবার আমি মানে বিভিন্ন প্ল্যান করছিলাম ভাই বোনদের সাথে। হ্যাঁ, কত প্ল্যান যে সেদিন করে ফেলছিলাম। বাইরে আজকে অনেক গরম ছিল, মানে খুবই সোয়েট প্রবলেম হচ্ছিল, that's why হাতে পাখা নিয়ে নিজেকে বাতাস করে করে গরম কমানোর চেষ্টা চলছিল আমার। আর হচ্ছে কত প্ল্যান করলাম যে এখানে যাব সেখানে যাব।
এই তো আমরা মূলত আজকে কোর্ট এরিয়াতে ছিলাম, তো কিছু পারিবারিক কাজে। আর এখানে আলভান যেহেতু সাথে ছিল, আলভান এটা খাচ্ছে সেটা খাচ্ছে। দেন আমাদের কাজ শেষে বাসায় ফেরার পথে আমরা নতুন লিচু দেখতে পাই, একদম বছরের প্রথম লিচু। এটাকে সামার ফ্রেগনেন্স বলা যায়। আমার কাছে আসলে লিচুটা খুবই পছন্দ, ভালো লাগে, এই জন্য এখনও এই গরমের মধ্যেও বলতে পারি ভাই I love summer for this kind of lychees and mangoes actually. So এই তো হাতে লিচি নিলাম, আর আমরা ওখানে প্রায় দুশো লিচু কিনেছিলাম। তো একশো লিচি আমরা বাসায় আসার আগেই গাড়িতে বসে আস্তে আস্তে বাসায় আস্তে আস্তে খেয়ে নেই। তো এই তো বা গাড়িতে বসে সবাই মানে খুব মজা করে লিচুগুলো খাচ্ছিলাম। আর হচ্ছে লিচুগুলো ভালোই, নতুন ফল হিসেবে ভালোই ছিল। লিচুগুলো না তেমন মিষ্টিও ছিল না, টকও ছিল না, টক মিষ্টি কম্বিনেশন ভালো। অলমোস্ট একশো লিচু আমরা খেয়ে ফেলি, আর একশোর মতো ছিল, তো সেটাকে বাসায় এনে পরে খাওয়া হয়েছিল। তো এই তো আস্তে আস্তে আলবান ঘুমিয়ে পড়ে, আর কিছু নাই, এই তো শেষ ভিডিওটা এই পর্যন্ত। এই টাটা।